আসসালামু আলাইকুম। শীতের মৌসুমের শেষে গরমের শুরুতেই আপনারা যারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত হাঁসের জগতের ক্রাশ, অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা যশোরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাব্বির এগ্রো ফার্ম থেকে সুস্থ সুন্দর ভালো মানের অরিজিনাল এ গ্রেডের ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো হাজার হাজার প্রান্তিক শৌখিন এবং বাণিজ্যিক খামারির ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা হাঁস খামার করে অল্প সময়ের মধ্যে সফলতা পেতে চান, বর্তমান সময়ে সারা বিশ্বব্যাপী সবচেয়ে বেশি আলোচিত হাজার হাজার খামারির একমাত্র ব্যবসা সফল অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হাজার হাজার প্রান্তিক খামারির হাতে তুলে দিচ্ছি। তাই আপনারা যারা একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা শৌখিনভাবে পরীক্ষামূলক বাসাবাড়িতে পালন করতে চান, আপনারা সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায়ে একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস পর্যন্ত বাচ্চা আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা অনেকেই আমাদেরকে phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন, আপনারা অনেকেই নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা এই বাচ্চাগুলো পালনের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো পালন করার জন্য একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি আপনার খামারকে সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, একটি বিশেষ বিষয় হচ্ছে, আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন, সর্বোপরি আপনারা সর্বপ্রথম যে বিষয়টা সবচেয়ে গুরুত্বের সাথে দেখবেন, আপনি বাচ্চার গড় ওয়েট নির্ণয় করে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করবেন। একমাত্র ওজনের মাধ্যমেই আপনার অরিজিনাল বাচ্চা চিনতে পারবেন।